আলহামদুলিল্লাহ, আমরা ৪০ দিনের চ্যালেঞ্জের ২৭তম দিনে এসে পৌঁছেছি। আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞ যে তিনি আমাদের এই চ্যালেঞ্জের পথে এখন পর্যন্ত ধরে রেখেছেন। এই চ্যালেঞ্জ আমরা আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের একটি চমৎকার উপায় খুঁজে পেয়েছি। আজকের অনুশীলনের বিষয় হল নেককার ব্যক্তির সহচর্যে থাকা। এটি এমন একটি বিষয় যা আমাদের ঈমান, চরিত্র, আচরণের উপর গভীর প্রভাব ফেলে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আত-তাওবার ১১৯ নং আয়াতে বলেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। এই নির্দেশনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে নেককার ও সৎ ব্যক্তির সাথে সময় কাটানো আমাদের ঈমানের জন্য কতটা জরুরি। কেননা মানুষের মনের উপর তার সঙ্গীর আচরণ ও চরিত্রের প্রভাব অত্যন্ত গভীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেককার সঙ্গীর উদাহরণ দিয়ে বলেছেন, সৎসঙ্গীর দৃষ্টান্ত হল আতর বিক্রেতার মতো এবং অসৎ সঙ্গীর দৃষ্টান্ত হল লোহা পেটানো কামারের মতো। আতর বিক্রেতার কাছ থেকে তুমি সুগন্ধ পাবে, আর যদি আতর নাও কিনো তবু তার ঘ্রাণ পাবে। আর লোহা পিটানোর কামারের ধোঁয়া থেকে হয়তো তোমার কাপড় পুড়ে যেতে পারে কিংবা তুমি দুর্গন্ধ পাবে। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি সৎ সঙ্গীর প্রভাব আমাদের ঈমান ও চরিত্রকে শুদ্ধ করে, আর অসৎ সঙ্গীর প্রভাব আমাদের পাপের পথে নিয়ে যেতে পারে। নেককার ব্যক্তিরা সর্বদা আল্লাহর পথে চলার চেষ্টা করেন। তাদের কথাবার্তা, আচরণ, দৃষ্টিভঙ্গি সবই আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। তাই আমরা যদি তাদের সাথে মিশি তাহলে আমরা সেই পথেরই অংশীদার হব। তারা আমাদের ভুল ধরিয়ে দিতে পারে, ভালো কাজে উৎসাহিত করতে পারে এবং বিপদে আপদে পরামর্শ দিতে পারে। আমাদের চারপাশে অনেক প্রলোভন রয়েছে যা আমাদের ভুল পথে পরিচালিত করতে পারে। তাই নেককার ব্যক্তিদের সঙ্গ আমাদের সেই প্রলোভন থেকে রক্ষা করবে। তারা আমাদের ইমানের মধ্যে দৃঢ়তা আনবে এবং আল্লাহর পথের দিকে ধাবিত করবে। সুতরাং আসুন আমরা নিজেদের চারপাশের সঙ্গীদের ভালোভাবে যাচাই করি। যদি আমাদের সঙ্গীরা ভালো কাজের উৎসাহ দেয়, আমাদের ঈমান বাড়ায়, তাহলে সেই সঙ্গ ধরে রাখি। আর যদি আমাদের সঙ্গ পাপের দিকে ধাবিত হয়, তাহলে সেই সঙ্গ ত্যাগ করি। আল্লাহ আমাদের সবাইকে সৎসঙ্গীর বরকত দান করুন এবং তার পথে থাকার তৌফিক দিন। আমিন।